জনগণ থেকে যদি দূরে চলে যাই আমরা, ওই পাঁচই আগস্টের পরিণতি কিন্তু হবে।
নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের বিপক্ষে কাজ করলে পাঁচ অগস্টের মতো পরিণতি হবে। মঙ্গলবার খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলার নেতাকর্মীদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে তারেক রহমান এ বার্তা দেন। তারেক রহমান জানান, আপনারা যদি জনগণ থেকে বিচ্ছিন্ন হন তাহলে পরিণতি পাঁচ অগস্টের মতো হবে। ব্যক্তি স্বার্থ যদি দলের সাথে আঘাত করে তাহলে দল তাদেরকে কোনো রকম আশ্রয় প্রশ্রয় দেবে না। তিনি বলেন, বিএনপি ঘোষিত একত্রিশ দফা নির্বাচনের আগেই জনগণের কানে পৌঁছে দিতে হবে। নেতাকর্মীদের জনগণের সাথে নিয়ে জনগণের পাশে থেকে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে বলেও মনে করিয়ে দেন। তিনি আরও বলেন, অন্যায় বা খারাপ কাজ করলে যে কোনো পর্যায়ের নেতাকর্মীদের সাথে সম্পর্ক রাখবে না বিএনপি। জনগণ বিএনপির ওপর আস্থা রাখছে, কিন্তু সেই বিশ্বাস যারা নষ্ট করতে চায় তাদের কোনো ছাড় দেওয়া হবে না। বিএনপি দেশকে স্থিতিশীল রাখতে চায় জানিয়ে তারেক রহমান বলেন, বিএনপি জনপ্রিয় কিনা সে সিদ্ধান্ত নেবে জনগণ, ফলে জনগণের সাথে থাকতে হবে এবং সঙ্গে রাখতে হবে। কারো পক্ষে একাকী সব সমস্যার সমাধান করা সম্ভব নয়, সবাইকে ধৈর্য ধরতে হবে। এ সময় বিএনপি দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা চায় বলেও মন্তব্য করেন তিনি।